এই বয়স আমি রাস্তা যাওয়ার পথে এই এক মুরব্বীকে দেখলাম। সালাম আলাইকুম।
আমার বাসাতে
সকালে কি খাইছেন? কিছু কি খেয়েছেন?
হ্যাঁ
কিছু খাননি? হাই হাই। তা আজকে বাড়িটা কোন দিকে?
বিগুলিয়া।
হিঙ্গুলিয়া। বাজার কি জন্য আসছেন? কি জন্য আসছেন?
পাঁচবাড়ি।
পানসুরি। আপনি কি করেন?
আমি আগে যাই।
তা খাওয়া দাওয়া কিভাবে কি করেন? চলাফেরা, টাকা পয়সা কই পান?
দেখি যাবেন, চালিয়ে যাবেন।
হ্যাঁ, চালি দেয়। কয় টাকা পেয়েছেন আজ?
আমি
হুম,
দশ টাকা দেন যাই।
কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা লাগবে। কি করবেন টাকা?
আমি তো রুটি মুটি খেয়ে।
কি খাবেন? ও, ওই যে পাঞ্জাবি ছিঁড়ে গেছে, পাঞ্জাবি পাঞ্জাবি ছিঁড়ে গেছে, ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ হুম দশ টাকা।
এই যে পাঞ্জাবি ছিঁড়ে গেছে, এই যে
হুম
জামা টামা তৈরি করেননি? হ্যাঁ, টাকা নাই?
সাইকেল।
টাকা নেই, টাকা নাই।
হ্যাঁ
না, তাহলে তো আর এক সমস্যা। এই মুরব্বীরা দেখা হলেই বাজারে টাকা দাও টাকা দাও, টাকা দেওয়া ছাড়া ওনার কোনো কাজ নেই। উনি গরিব মানুষ, অসহায় মানুষ, চলাফেরা করতে পারে না। দেখা যতবার দেখা তো নেন, যান। হ্যাঁ, আর কিছু খাবেন?
হুম হ্যাঁ হ্যাঁ সেটা।
কিছু খাবেন? কিছু খাবেন? তো যান তাহলে, ঠিক আছে তাহলে যান। এই বয়সে কত কষ্ট, বয়স হয়ে গেলি কোনো পৃথিবীতে দাম নেই।